flamyd 500 tablet একটি অ্যান্টিবায়োটিক ওষুধ যা আপনার শরীরকে ব্যাকটেরিয়া এবং পরজীবী দ্বারা সৃষ্ট সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। এটি লিভার, পাকস্থলী, অন্ত্র, যোনি, মস্তিষ্ক, হৃদয়, ফুসফুস, হাড় এবং ত্বকের সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। flamyd 500 tablet অস্ত্রোপচারের পরে সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। এটি দাঁতের সংক্রমণ, পায়ের আলসার এবং চাপের ঘাগুলির চিকিৎসায়ও ব্যবহৃত হয়। এই ওষুধটি কিছু খাবার খাওয়ার পরে নেওয়া ভালো। সর্বাধিক সুবিধা পেতে এটি প্রতিদিন একই সময় নেওয়া উচিত। আপনাকে যে পরিমাণ পরামর্শ দেওয়া হচ্ছে তা নির্ভর করবে আপনি কিসের জন্য চিকিৎসা করা হচ্ছে এবং এটি কতটা খারাপ, তবে আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই অ্যান্টিবায়োটিক গ্রহণ করা উচিত। আপনার লক্ষণগুলি অল্প সময়ের পরে ভালো হয়ে যেতে পারে, তবে আপনি ভালো বোধ করলেও আপনার চিকিৎসার সম্পূর্ণ কোর্স শেষ না হওয়া পর্যন্ত এটি নেওয়া বন্ধ করবেন না। আপনি যদি এটি তাড়াতাড়ি নেওয়া বন্ধ করেন তবে কিছু ব্যাকটেরিয়া বেঁচে থাকতে পারে এবং সংক্রমণ আবার ফিরে আসতে পারে। এই ওষুধটি গ্রহণ করার সময় এবং এটি বন্ধ করার কয়েক দিনের জন্য কোনো অ্যালকোহল পান করবেন না। অন্যথায় আপনি বমি বমি ভাব, বমি এবং পেটে ব্যথার মতো অপ্রীতিকর পার্শ্ব প্রতিক্রিয়া পেতে পারেন। এই ওষুধের সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হল মাথা ব্যথা, মুখে শুষ্কতা, বমি বমি ভাব এবং মুখে সামান্য ধাতব স্বাদ। এগুলি সাধারণত হালকা হয়, তবে আপনার ডাক্তারকে জানান যে তারা আপনাকে বিরক্ত করে বা কয়েকদিনের বেশি স্থায়ী হয়। মুখের শুষ্কতা বা ধাতব স্বাদ কাটিয়ে উঠতে আপনি চিনিহীন ক্যান্ডি বা লজেঞ্জ ব্যবহার করার চেষ্টা করতে পারেন। এই ওষুধটি ব্যবহার করার আগে আপনার যদি কোনো ওষুধে অ্যালার্জি থাকে বা আপনার কিডনি বা লিভারের সমস্যা বা স্নায়ুতন্ত্রের কোনো রোগ থাকে তবে আপনার ডাক্তারকে জানান। আপনার ডাক্তার ডোজ পরিবর্তন করতে পারেন বা একটি ভিন্ন ওষুধ লিখে দিতে পারেন। আপনি যদি গর্ভবতী হন বা বুকের দুধ খাওয়ান তাহলে এই ওষুধ খাওয়ার আগে আপনার ডাক্তারকে জানান। flamyd 500 ট্যাবলেটের ব্যবহার: ব্যাকটেরিয়া সংক্রমণ, পরজীবী সংক্রমণ। flamyd 500 tablet এর পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ মাথা ব্যথা, মুখে শুষ্কতা, বমি বমি ভাব, ধাতব স্বাদ। কিভাবে ব্যবহার করবেন flamyd 500 tablet? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন। চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। flamyd 500 ট্যাবলেটকে খাবারের সাথে নিতে হবে। flamyd 500 tablet কিভাবে কাজ করে? flamyd 500 tablet একটি অ্যান্টিবায়োটিক। এটি ব্যাকটেরিয়া এবং অন্যান্য অণুজীবকে হত্যা করে যা তাদের ডিএনএ ক্ষতি করে সংক্রমণ ঘটায়।
Quick tips: Flamyd tablet bacteria এবং পরজীবী দ্বারা সৃষ্ট সংক্রমণের চিকিৎসা করে। এটি বমি বমি ভাব, পেট খারাপ এবং মুখে ধাতব স্বাদের মতো পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। flamyd tablet উচ্চ মাত্রায় বা দীর্ঘ সময়ের জন্য ব্যবহার করা হলে স্নায়ুর ক্ষতির মতো পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি বেড়ে যায়। শুধুমাত্র আপনার ডাক্তার দ্বারা নির্ধারিত হিসাবে এটি গ্রহণ করুন। এই ওষুধের সাথে চিকিৎসার সময় বা 2-3 দিনের জন্য অ্যালকোহল পান করবেন না। আপনার বমি বমি ভাব, বমি, ফ্লাশিং এবং মাথা ব্যথা হতে পারে। আপনার লিভারের রোগ থাকলে আপনার ডাক্তারকে জানান। গুরুতর লিভার রোগে আপনার ডোজ সামঞ্জস্য করা প্রয়োজন হতে পারে। আপনি যদি flamyd ট্যাবলেট এর একটি ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজের প্রায় সময় হয়ে যায়, তাহলে মিস করা ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না। কিডনি রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে flamyd 500 মিগ্রা ট্যাবলেট ব্যবহার করা নিরাপদ। flamyd 500 মিগ্রা ট্যাবলেট এর কোনো ডোজ সমন্বয় বাঞ্ছনীয় নয়। কিডনি ডায়ালাইসিসের অধীনে থাকা রোগীদের ডায়ালাইসিস চিকিৎসার পরে এই ওষুধটি গ্রহণ করা উচিত। লিভার রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে flamyd 500 মি গ্রা ট্যাবলেট ব্যবহার করা উচিত। flamyd 500 মিগ্রা ট্যাবলেটের ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। বুকের দুধ খাওয়ানোর সময় সতর্কতার সাথে flamyd 500 মিগ্রা ট্যাবলেট ব্যবহার করা উচিত। মায়ের চিকিৎসা শেষ না হওয়া পর্যন্ত এবং তার শরীর থেকে মাদক নির্মূল না হওয়া পর্যন্ত স্তন্যপান করানো উচিত। যদি flamyd 500 মিগ্রা ট্যাবলেট এর একটি ডোজ ব্যবহার করা হয়, তাহলে ওষুধটি অপসারণের অনুমতি দেওয়ার জন্য 1-2, 2-4 ঘণ্টা বুকের দুধ খাওয়ানোর পরামর্শ দেওয়া হয়। flamyd 500 মিগ্রা ট্যাবলেট পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে যা আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে প্রভাবিত করতে পারে। flamyd 500 মিগ্রা ট্যাবলেট আপনাকে ঘুম, মাথা ঘোরা, বিভ্রান্ত বোধ করতে পারে। আপনার হ্যালুসিনেশন, ফিট, খিঁচুনি বা অস্থায়ী দৃষ্টি সমস্যা যেমন ঝাপসা বা দ্বিগুণ দৃষ্টি আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে প্রভাবিত করতে পারে। flamyd ট্যাবলেট গ্রহণ করার সময় অ্যালকোহল গ্রহণ করলে ফ্লাশিং, হৃদস্পন্দন বৃদ্ধি, বমি বমি ভাব, তৃষ্ণা, বুকে ব্যথা এবং নিম্ন রক্তচাপ, ডিসলফিরাম প্রতিক্রিয়া এর মতো লক্ষণ দেখা দিতে পারে। Safe if prescribed. Flamyd tablet সাধারণত গর্ভাবস্থায় ব্যবহার করা নিরাপদ বলে মনে করা হয়। প্রাণীর গবেষণায় বিকশিত শিশুর উপর কম বা কোনো প্রতিকূল প্রভাব দেখা গেছে, যাই হোক, সীমিত মানব গবেষণা আছে।
Indication: pneumonia, giardiasis, peptic ulcer রোগ, পেরিটোনাইটিস, এইচ. পাইলোরি সংক্রমণ, rosacea, septicaemia, endometritis, aspiration pneumonia, ফুসফুসের ফোড়া, এম্পাইমা, হাড় ও joint infection, surgical prophylaxis, amoebiasis, bacterial infection. Bacterial bacteria, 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 তীব্র দাঁতের সংক্রমণ, তীব্র necrotising ulcerative gingivitis, anaerobic bacteria সংক্রমণ। কন্ট্রাইন্ডিকেশন: মেট্রোনিডাজল বা অন্যান্য নাইট্রোইমিডাজল ডেরিভেটিভের প্রতি অতিসংবেদনশীলতার ইতিহাস। গর্ভাবস্থা এক ত্রৈমাসিক এবং স্তন্যদান। Mode of action: metronidazole reduction প্রোডাক্টে রূপান্তরিত হয়, যা ডিএনএ এর সাথে মিথস্ক্রিয়া করে হেলিকাল ডিএনএ গঠন এবং স্ট্র্যান্ডের ধ্বংস ঘটায়, যার ফলে সংবেদনশীল জীবের মধ্যে প্রোটিন সংশ্লেষণ বাধা এবং কোষের মৃত্যু ঘটে। এটি বেশিরভাগ অ্যানেরোবিক প্রোটোজোয়া, কিছু গেমভে, গেমভ এবং ফ্যাকাল্টেটিভ অ্যানেরোবের বিরুদ্ধে সক্রিয়। প্রেকাশন: সিএনএস রোগের রোগীদের অস্বাভাবিক স্নায়বিক লক্ষণ দেখা দিলে এফ থেরাপি বন্ধ করুন। খিঁচুনি ব্যাধি ইতিহাস। প্রমাণ বা রক্তের ডিসক্রেশিয়াস একটি ইতিহাস। চিকিৎসার আগে এবং পরে মোট এবং ডিফারেন্সিয়াল লিউকোসাইট গণনা সম্পাদন করুন। গুরুতর হেপাটিক বৈকল্য, প্লাজমা স্তর নিরীক্ষণ। শোথের প্রবণতা, ইনজে সোডিয়াম রয়েছে। দীর্ঘায়িত ব্যবহারের ফলে ছত্রাক বা ব্যাকটেরিয়া সুপার ইনফেকশন হতে পারে। মানুষের দুধে নির্গত, সুপারিশ করা হয় না।